হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Biko Educational Gallery র পক্ষ থেকে স্বাগতম। আমার নাম সাব্বির আহমেদ অমি, পড়াশোনা করতেছি রুয়েটে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এখন দেখো বোর্ডে আমাদের একটা ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটা কি বলেছে সেটা আমরা দেখি। ABCD বর্গের একটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, বর্গটির কর্ণ BD এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র BDEF এর ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমাদেরকে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে একটা ছোট বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের কর্ণ দেওয়া আছে, কর্ণ বের করতে হবে, সেই কর্ণের উপর আরেকটা বর্গক্ষেত্র আঁকা আছে। তাহলে এই বর্গক্ষেত্রটা আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। যেহেতু আমাদের ছোট বর্গক্ষেত্র দেওয়া আছে, তার বাহু দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেন্টিমিটার, তাহলে 7 সেন্টিমিটার দেওয়া আছে। এটার থেকে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে √2 এ। এই এটা কি? এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে আমরা কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেছি, সেটা হচ্ছে √7 √2। এটা আমাদের কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য কোনটা? কর্ণের দৈর্ঘ্য হচ্ছে BD। যেহেতু আমরা BD কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে আমাদের এই বর্গক্ষেত্রটাও আমরা বের করতে পারবো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার। এখানে এ হচ্ছে BDFE বর্গক্ষেত্রের হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এই এটা। তাহলে এ আমরা কত পাইছি? 7 √2। তাহলে এই 7 √2 যদি আমরা বসিয়ে দিই, তাহলে আমাদের উত্তর আসবে হচ্ছে 49 into 2 equal 98 centimetre square. তার মানে এটা আমাদের উত্তর। তাহলে খুব সহজেই বের হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।